আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা সাত আসনের ধানের শীষের এমপি পদপ্রার্থী হামিদুর রহমান হামিদের পক্ষে কামরাঙ্গীরচরে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক হাজী কামাল হোসেনের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বিএনপির নেতাকর্মীরা।
দেশনায়ক তারেক রহমান এই নির্দেশনা দিয়েছে, আমরা দলে দলে জনগণের পাশে দাঁড়াবো এবং ছোট ছোট আকারে আমরা কর্মীরা জনগণকে ঘরে ঘরে যাবো এবং ঘরে ঘরে গিয়ে মা বোনকে বুঝাবো যে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য, সেই একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন হবো সেই জিনিসগুলো আমরা জনগণের মাঝে গিয়ে তুলে ধরবো। আগামী দিনে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্রিয় নেতা হামিদুর রহমান হামিদ ভাই, তার জন্য সবাই দল মত নির্বিশেষে এক কাতারে খাড়ে আপনারা কাজ করে যাবেন। আমরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বলে দিয়েছেন, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্রের হয়নি শেষ। এখনো এখনো ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র চলছে। আজকে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন কথা বলছে এবং তারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা পলায়ন করেছিল তাদেরকে আজকে বাংলাদেশে নতুন করে রাজনীতি করার সুযোগ দিচ্ছে। সংগ্রামের সাথে বন্ধুগণ, একদিকে আমাদেরকে বলছে আপনারা ফ্যাসিস্টদেরকে ধরিয়ে দেন, আওয়ামী লীগদেরকে ধরিয়ে দেন, অন্যদিকে আমরা যখন আওয়ামী লীগকে ধরিয়ে দিচ্ছি, অন্যদিকে জামায়াতের নেতা গিয়ে আওয়ামী লীগের নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসছে। এই জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কাজেই আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের অতীতে আমাদের চেয়ারম্যান বলেছিলেন, শান্ত রাখো বাংলাদেশ, শান্ত রাখো বাংলাদেশ। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিএনপির নাম ভাঙিয়ে অনেকে অনেক ধরনের চাঁদাবাজি করেছে, অনেক অপরাধ করেছে। যারা ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগ করতো তারাই কিভাবে যেন বিএনপির ভিতরে ঢুকে গিয়েছে এবং এই সমস্ত কালিমা বিএনপির উপর লেপে দিয়েছে। আজকে বিএনপির যে বদনাম হয়েছে, আজকে আপনার আমার আমাদের কর্তব্য এই বদনাম ঘুচিয়ে বিএনপিকে এগিয়ে নেওয়া যাওয়া।
ঐক্যবদ্ধভাবে আন্দোলন ও নির্বাচনে অংশ নিয়ে ঢাকা সাত আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। স্থানীয় বিএনপি, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতাকর্মীরা এ সময় মিছিলে অংশগ্রহণ করেন। S M Mizanur Rahman, News Channelbd, Dhaka.